দাঁড়িয়ে আছি রাজশাহী সাহেব বাজারে। তো আমি খেয়াল করলাম যে একটি ছেলে সাইকেলে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে সে ঘুরছে তার সাইকেলে, সাইকেলের পিছনে হাওয়াই মিঠাই। তো আমার সাথে কথা হলো সেই ভাইয়ের, উনি ঘুরে ঘুরে বিক্রি করেন। তো আমরা কথা বলবো ভাইয়ের সাথে।
বাসা গ্রামে আমি এখানে আসে এই যে এই ব্যবসা দেখছেন, এই ব্যবসা অল্প থেকে শুরু করে এখন ভাই সামনে আগানোর অনেক চেষ্টাতে আছি, সফলতা অর্জন করব। ব্যবসাতে হালাল ব্যাপারে কাজে লিপ্ত হবেন না। আপনাদের কাছে এটাই আমার আশা।
তো তাহলে সারাদিন তুমি ঘুরে ঘুরে বিক্রি করো,
জি
তো সারাদিন মোটামুটি এদিক ওদিকে যায় কেমন থাকে?
হয়, ডাল ভাত খাওয়ার টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, পরিবার নিয়ে চলে। হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি তো সেই নওগাঁ?
হ্যাঁ, আমার বাড়ি নওগাঁ, এখানে এখানে থাকি আমি পঞ্চবটি।
হ্যাঁ, এখানেই থাকে। ও সারাদিন বিভিন্ন রকম বেলুন নিয়ে এগুলো নিয়ে সে রাস্তা রাস্তায় ঘুরে এবং বিক্রি করে। তার এই উৎসাহ এবং আগ্রহ দেখে আমরা অবাক হয়েছি এবং সে যে একজন উদ্যোক্তা হতে চায়।